বৃন্দা এবার প্রমিতাকে শেষ করে ফেলার আগে রাঙা সত্যজিৎ স্যারকে নিয়ে এসে হাতে নাতে ধরে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বৃন্দা বাড়ির সবাইকে চিৎকার করে নিচে নিয়ে এসে বলতে লাগলো, এই বাড়িটা এখন থেকে আমার, আমি এবার যেকে যেটা বলবো সেটা সবাই শুনবে, আর যদি না শুনো তাহলে তো ফল কী হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তখন নবারণবাবু বলতে লাগলো, বৃন্দা তুমি আবারও চালাকি করেছো, আবারও আমার সই জাল করে বাড়িটা তোমার নামে লিখিয়ে নিলে, এত বড় বিশ্বাসঘাতকতা তুমি কি করে করতে পারলে, কি করে করতে পারলে? তখনই একলব্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, কি হয়েছে, কি হয়েছে? বৃন্দা তখন বলতে লাগলো, এখন থেকে বাড়িটার মালিক হলাম আমি, আর যেহেতু বাড়ির মালিক আমি, আমার কথা অনুসারে সবাইকে চলতে হবে। আমি কিন্তু এই বাড়ি থেকে কাউকে বের করে দেবো না, সবাইকে এ বাড়িতে রেখে দেব, কিন্তু আমি যেটা বলবো সেটা করতে হবে। আর পাঞ্চারি আর অঙ্কুরের অবস্থা তো কী করবো সেটা ওরা আন্দাজও করতে পারবে না। সার্থকে ময়না, তোমাদেরকে না কোনো কিছুই বলবো না, তোমরা তোমাদের মতো করে এই বাড়িতে থাকবে, আর আমি যেটা যেটা বলবো সেটা সেটা করবে। আর এই বাড়ির সবাইকে তোমরা কিন্তু দেখে রাখবে। বুঝতেই তো পারছো ওরা কখন আবার কি করে বসে। একবার তো রাঙামাটি এসে ওদেরকে বাঁচিয়ে দিয়েছে, এবার এবার আর কে ওদেরকে বাঁচাবে? তখনই একলব্য বলতে লাগলো, বড় বৌদি তুমি এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলে এই মুহূর্তে, কি করে পারলে? তখনই পাঞ্চারি বলতে লাগলো, না আমি এ বাড়িতে থাকবো না, আমি তোমার দয়ার পাত্র হয়ে এ বাড়িতে থাকবো না, আমি দরকার পড়লে রাস্তা রাস্তায় ভিক্ষা করে দিন কাটাবো, তারপরও আমি এখানে থাকবো না। একলব্যের মা তখন চিৎকার করে বলতে লাগলো, পাঞ্চারি তুই চুপ কর, চুপ কর, আমরা সবাই এ বাড়িতে থাকবো, দরকার পড়লে এ বাড়িতে যা কাজ করতে হয় সেটা আমরা করবো, তারপরে এ বাড়ি থেকে আমরা কোথাও যাবো না, সবাই একসাথে থাকবো। এরপরে একলব্যের মা প্রচণ্ড রেগে গিয়ে একলব্যের কাছে গিয়ে বলতে লাগলো, এ আকু, তোকে তো আমি অনেকবার বলেছিলাম যে বৃন্দার ফাঁদে পা দিবি না, ওই মেয়েটা অতগুলো ক্ষতি করার পরও তুই ওর ফাঁদে পা দিলি, এখন তোর জন্য আজকে আমাদের সবাইকে পথে বসতে হয়েছে, তার জন্য আমি তোকে দায়ী করব, তোকে। তুই এই এমন একটা ডিসিশন কি করে নিতে পারলি? এতবার নিষেধ করা সত্ত্বেও তুই আমার কোনো কথা শুনলি না, এবার দেখ তোর বোনের অবস্থা দেখ কি কি হবে। সবটা না তুই যদি নিজের চোখে দেখে সহ্য করতে পারিস তাহলে আমার কিছু বলার নেই। এই বলে একলব্যের মা খুব কান্নাকাটি করতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, মা মা তুমি এভাবে কান্না করো না। নবারণবাবু বলতে লাগলো, সত্যিই তো আক্কু তোর জন্য আজকে এমনটা হয়েছে। তখন এই কথা বলাতে বৃন্দা বলতে লাগলো, শুনো একলব্য, তুমি কিন্তু অনেকগুলো কাগজে সাইন করে দিয়েছো, আর কি কি কাগজে সাইন করেছো সেটা তুমি দেখোনি। বন্ড পেপারে যে সাইনটা করেছিলে সেটা হলো বাড়ির দলিল, আর সেই দলিলটা এখন আমার নামে করে দিয়েছে শ্যাম। শ্যাম হলো আমার বয়ফ্রেন্ড, আর আমি শ্যামকে বিয়ে করব। এ কথা বলাতে সভ্য তখন প্রচণ্ড রেগে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, বৃন্দা তুমি কিন্তু অনেক অন্যায় করছো, এবার কিন্তু আমি তোমাকে এ বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হব। বৃন্দা তখন বলতে লাগলো, খবরদার আর একটা যদি বাড়াবাড়ি করো না তাহলে তোমাকে এ বাড়ি থেকে বের করে দেবো। এ বাড়ির মালকিন হলাম আমি, তার উপর তুমি আমাকেই চোখ রাঙাচ্ছ, এত বড় সাহস তোমার? ময়না তখন কাছে গিয়ে বলতে লাগলো, ও দাদা দাদা আপনি এমনটা করবেন না, আপনার স্ত্রী এ বাড়ির মালিক, তাহলে তো কোথায় আপনি এখানে বসে আরামায়েশ করবেন, আপনার স্ত্রীর কথা অনুসারে চলবেন, আর আপনি বলছেন কি? এই কথাটা বললে তখনই সভ্য ও আরও রেগে যায় ময়নার উপরে। অন্যদিকে দেখা যায় রাঙা আর সংগ্রাম স্যার দেখা করতে আসে সত্যজিৎ বাবুর কাছে সেই ঠিকানাটা। সত্যজিৎ বাবু তখন সেখানে আসলে রাঙা তখন বলতে লাগলো, সত্যজিৎ স্যার তুই এসেছিস? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ, আমি না তোমাকে আরেকটা সুযোগ দিতে চাই, কারণ আমি তোমাকে বিশ্বাস করি। রাঙা তখন বলতে লাগলো, হরে সত্যজিৎ স্যার, আমি জানি তুই আমাকে বিশ্বাস করিস, তাই আমি এখানে তোর সাথে দেখা করতে এসেছি। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, দেখো আমি পিস্তলও নিয়ে এসেনি, এমনকি আমি আমার ফোনটাও সাথে করে নিয়ে আসিনি। আমি কিন্তু অনেক বড় রিস্ক নিয়ে তোমার সাথে দেখা করতে এসেছি, বুঝতেই তো পারছো কি বলবে বলে। রাঙা তখন বলতে লাগলো, শুনো, ওই দিন তোকে যে এই তথ্যটা দিয়েছিল সেটা একটা ভুল তথ্য ছিল। সত্যি সত্যি গ্রামের ছেলে মেয়েরা না কিডন্যাপ হয়েছিল, আর সেটা আমি নিজে গিয়ে এ সমস্ত কিছু ভিডিও করে নিয়ে এসেছি, দেখ দেখ, এই বলে সেটা দেখায়। তখন একলব্য বলতে লাগলো, কি বলছো রাঙা, এটা এটা কি বলছো? সত্যজিৎ বাবুর কথা শুনে রাঙা তখন বলতে লাগলো, হ্যাঁ রে সত্যজিৎ স্যার, তবে আসল অপরাধীটা কে তাকে তো আমাদেরকে ধরতে হবে। তুই তো জানিস আমার একমাত্র ও যে শত্রু সে হলো বড় বৌদি আর আহিরি। আহিরি তো এখন জেলে আছে, তাহলে বড় বৌদি বড় বৌদি তবে এই কাজটা একা করতে পারেনি। এই গ্রামের লোকদেরকে কিডন্যাপ করা এটা অন্য কাউকে দিয়ে করিয়েছে, তবে সে বড় মাথাগুলি কে কে সেটা তো খুঁজে বের করতে হবে। তুই একবার ভেবে দেখ, পুজোর প্যান্ডেলে যে বিস্ফোরণটা ঘটানো হয়েছিল সেটা আহিরি দিদি করেছে। আহিরি দিদি তো চেয়েছে সবাইকে বোম ফাটিয়ে মেরে ফেলার, কিন্তু উড়ানবাবুর গায়ে যে সুইটা ফুটানো হয়েছে সেটা কে ফুটিয়েছে? সেটা তো মনে হয় আমার মনে হয় বড় বৌদি কাকে দিয়ে কাউকে দিয়ে এই কাজটা করেছে। আসল মাথা হলো বড় বৌদি, আর বড় বৌদির সাথে আরো কতগুলো ও রাঘব বোয়ালের মাথা জড়িত আছে। এই সবগুলো যদি একসাথে ধরতে হয় তাহলে আমাদেরকে একটা প্ল্যান করতে হবে, আর সেই প্ল্যানে তোকে আমাদেরকে সাহায্য করতে হবে। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা তুমি কি করতে চাইছো আমাকে বুঝিয়ে বলো তো। রাঙা তখন বলতে লাগলো, শুন, একে একে হিসাব কিন্তু সবটা মিলে যাচ্ছে, তাই তোকে আমি বলি যে বা যারা গ্রামের ছেলে মেয়েদেরকে কিডন্যাপ করেছে তারাও কিন্তু ও আমাদের বড় শত্রু, আর সে শত্রুটাকে ধরলে কিন্তু আমরা আসল শত্রু যে বড় শত্রু সেই শত্রুগুলো একে একে আমরা নাম বের করতে পারবো। অন্যদিকে দেখা যায় পাঞ্চারিকে দিয়ে অনেক খাটাতে থাকে বৃন্দা। পাঞ্চারির কষ্ট তো কিছুতে সহ্য করতে পারে না একলব্য আর একলব্যের মা। এদিকে ময়না এসে পাঞ্চারি গায়ে হাত পর্যন্ত তুলতে থাকে আর বলতে লাগলো, বাড়ির রান্নাবান্না থেকে শুরু করে সমস্তটা তুমি করবে, আর খুব তাড়াতাড়ি করবে, আমাদের খিদে পেয়ে গেছে। এদিকে নবারণ বোসকে বলতে লাগলো বাজার করে নিয়ে আসার জন্য। একলব্য তখন বলতে লাগলো, শুনো মেজ বৌদি, যদি বাজারটা করতে হয় আমাকে বলো, আমি নিয়ে আসছি। ময়না তখন বলতে লাগলো, কেন তুমি বাজার করে নিয়ে আসবে, তুমি তোমার কাজগুলো করো। বৃন্দা তখন বলতে লাগলো, একদম বাড়াবাড়ি করবে না, যাকে যে কাজটা দিয়েছে সেই কাজটা করো। একলব্য তখন রাগ দেখিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। এদিকে একলব্যের বাবাও বাজার করতে বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে পাঞ্চারি রান্না দেরি হলে তখন সেখানে বৃন্দা আর ময়না পাঞ্চারির উপর ওর অনেক টর্চার করতে থাকে। তখনই সেখানে চলে আসে একলব্যের মা, এসে বলতে লাগলো, কি হচ্ছে বৃন্দা, এসব কি হচ্ছে, তুমি এ কাজটা কি করে করতে পারলে? বৃন্দা তখনই একলব্যর মায়ের হাতটা ধরে বলতে লাগলো, বেশি বাড়াবাড়ি করলে না এবার আপনার অবস্থাটা কি করে দিই সেটা আন্দাজও করতে পারবে না। তখনই পাঞ্চারি ভয় পেয়ে চিৎকার করে উঠে মা মা বলে, কিন্তু বৃন্দা কিছুতেই প্রমিতার হাতটা ছাড়ে না, এমনকি প্রমিতাকে টানতে টানতে বাড়ির বাইরে নিয়ে আসার বলতে লাগলো, এবার কিন্তু সত্যি আপনাকেও আমি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। এই কথাটা বললে তখন প্রমিতা অবাক হয়ে যায় বৃন্দার এই কথাটা শুনে। আর তখনই রাঙা সত্যজিৎ বাবুকে নিয়ে আসে তাদের বাড়িতে। আর এসে এই বৃন্দার এই কর্মকাণ্ড দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, বড় বৌদি তুই তুই মায়ের গায়ে হাত তুলেছিস? তখন বৃন্দা বলতে লাগলো, হ্যাঁ তুলেছি তো, তুই কি করবি? তুই তো একজন অপরাধী, বোমা বিস্ফোরণের সাথে তো তুইও জড়িত, আবার তুই বড় বড় কথা বলতে এসেছিস। সত্যজিৎ বাবু আপনারা ওকে নাকি খুঁজে পাচ্ছেন না, এখন আপনারা একসাথে এসেছেন। তখনই বৃন্দা কথা শুনে সত্যজিৎ বাবু বলতে লাগলো, আমরা কাকে অ্যারেস্ট করব আর কাকে ছেড়ে দেবো সেটা তো একমাত্র আমরাই বুঝবো, তুমি বলার কি? বৃন্দা তখন বলতে লাগলো, ও তাই, ঠিক আছে, তাহলে তাহলে আমি এবার থানায় ফোন করছি। এভাবে একজন অপরাধী তো ঘুরে বেড়াতে পারে না, আর সমস্ত প্রমাণ যেহেতু ও রাঙার বিরুদ্ধে, তাহলে কি করে রাঙা এইভাবে খোলা আকাশে ঘুরে বেড়াতে পারে? রাঙা তখনই বৃন্দা হাত চেপে ধরে বলতে লাগলো, তুই অনেক অনেক কিছু করেছিস, এবারকে শেষ করে দেওয়ার জন্য অনেক কিছু করেছিস, তোকে এবার আমি ছাড়বো না, তোকে মেরেই ফেলবো। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাঙা রাঙাবতী তুমি নিজের হাতে আইন তুলে নাও না, যা করার আমি করব, আমি এবার ওকে অ্যারেস্ট করে নিয়ে যাবো। তখনই বৃন্দা বলতে লাগলো, এই এই তোমরা কি বলছো, আমাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে? তখনই বলতে লাগলো, কেন বড় বৌদি, সমস্ত কর্মকাণ্ডের পিছনে তো তোমারই হাত, রাঙাকে ফাঁসানোর পিছনে তো তোমারই হাত ছিল, গ্রামের লোকজনগুলিকে কিডন্যাপ করিয়েছ কার লোক? তোমারই লোক। বোমা বিস্ফোরণটা যে যখন ঘটিয়েছিল সেখান থেকে বিস্ফোরণের সমস্ত জিনিসগুলি কে এনে রাঙার ঘরে দিয়েছিল? তখন বৃন্দা বলতে লাগলো, ওগো কোনো কি প্রমাণ আছে? বৃন্দা তখন বৃন্দার কথা শুনে রাঙা তখন বলতে লাগলো, সমস্ত প্রমাণ নিয়ে এবার আমি তোকে ধরতে এসেছি, কারণ তুই বারবার পার পেয়ে যাস, একটার পর একটা অন্যায় করে তুই তারপরও শান্তি হসনি, এখন আমাকে ফাঁসিয়েও শান্তি হসনি, এবারে সবাইকে তুই, আমি বলেছি না এবারে পরিবারের কারোর প্রতি যদি তুই একটা আচরণ তুলিস আমি তোকে ছাড়বো না, ছাড়বো না, কারণ আমি এই যে প্রাণ থাকতে আমি এবারে ক্ষতি হতে দেবো না। তো বন্ধুরা কেমন লেগেছে আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে।